নাটোরের বড়াইগ্রাম উপজেলায় চার নং নগর ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোরের বড়াইগ্রাম উপজেলার চার নং নগর ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে তেরোই ফেব্রুয়ারি বিকেলে নাটোরের বড়াইগ্রাম উপজেলার কয়েন বাজারে ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। চার নং নগর ইউনিয়নের বড়াইগ্রাম উপজেলা কৃষক দলের এক নং যুগ্ম আহ্বায়ক সানোয়ার হোসেন সানার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা মহিলা নেত্রী মহুয়া নূর কোচি, কৃষক দলের নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, নাটোর সদর থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মেম্বার, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী মিলু, পৌর কৃষক দলের আহ্বায়ক মনিরুল হাসান মনির, কৃষক দলের সদস্য মনিরুজ্জামান, বড়াইগ্রাম উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সোহানুর রহমান সহ ইউনিয়ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, কৃষকরাই হলো দেশের প্রাণ। কৃষকরা খাদ্য উৎপাদন করে দেশের মানুষের খাদ্যর চাহিদা পূরণ করেন। দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, তার মধ্যে কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য নানা উদ্যোগ রয়েছে।
আছেন আমার স্নেহাস্পদ আমার ভাতে আমি নিজেই সানোয়ার হোসেন সানা, এক নম্বর যুগ্ম আহ্বায়ক রহমান মাস্টার, যুগ্ম আহ্বায়ক নগর ইউনিয়ন। তো যাই হোক, এখানে আরো উপস্থিত আছেন বড়াইগ্রাম থানা কৃষক দল যুগ্ম আহ্বায়ক, এখানে সচিব বড়াইগ্রাম থানা রাজাপুর কৃষক দল সদস্য জোয়ারি ইউনিয়ন। এখানে আরো উপস্থিত একটা আহ্বায়ক কমিটি গঠন করেছিলাম আমি পরিচালনা কোরআন তেলাওয়াতের জন্য আমি।
যে হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে আমাদেরকে, আমাদের জাতীয়তাবাদী দলকে সামনে আগায় দিতে হবে এবং ইনশাআল্লাহ আমাদেরকে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করলে আমরা কিন্তু এই এই স্বপ্নটা পূরণ করতে পারবো। তো সেই জায়গাতে আমরা আছি না ওনার সাথে, ইনশাল্লাহ আমরা পারবো ইনশাল্লাহ।
সরল অনুবাদ। আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
অর্থাৎ আগামী দিন আপনাদের কি প্রয়োজন, কি করলে আপনাদের ভালো হবে, সেই নোটগুলাই আমরা করে নিয়ে যাব। আগামী দিন আমরা সম্ভব আশা করা যায় যে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, ধানের শীষ প্রতীকের দিকে ঐক্যবদ্ধ হয়ে থাকি, তাহলে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাটাই বেশি। সেই দিক।
সেটা হলো কি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি আনফুসিকুম, নিজের জান মাল দিয়ে যালিকুম খায়রুল লাকুম, তোমরা যদি এই কাজ করতে পারো তোমরা তোমাদের সর্বোচ্চ যে জান্নাত।
উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পে মিল্ক ক্রিম সেপারেটর মেশিন ক্রয়ের নামে নিম্নমানের অকেজো মেশিন সরবরাহ করে সরকারের কোটি কোটি টাকা আর্থিকভাবে লুটপাট করা হয়েছে। উক্ত প্রকল্পে নিম্নমানের দেশি আল্ট্রাসাউন্ড মেশিনে বিদেশি স্টিকার লাগিয়ে সরবরাহ করা হয়েছে, যা অকেজো হয়ে পড়ে আছে। নিডল, সিরিঞ্জ।
ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের কুণ্ডফরা গ্রাম। আমার নাম মিজানুর রহমান মিলন। আমি এটা জানতে চাচ্ছি যে বিগত দিনে যারা
কৃষক সমাবেশে আমাদের একজন কৃষক ভাই প্রশ্ন করেছেন যে কীটনাশক এবং সারে দেশে
বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের মাঝে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত।
নগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশ। কৃষক ভাই খুব সুন্দর একজন প্রশ্ন করেছেন যে ওনাদের।
ওয়ার্ড পয়েন্ট গ্রাম। আমি আমাদের নেতার কাছে একটি মেসেজ পৌঁছাতে চাই।
আমার স্নেহাস্পদ শহীদুল ইসলাম কৃষির উপরে কিছু কথাবার্তা বলেছেন, তার কথাগুলি অত্যন্ত সুন্দর। আসলে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এটা আমার কথা না, এটা দেশের কৃষকের কথা না, এটা আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। তো ঘটনা হচ্ছে কি, কৃষককে বাঁচাতে গেলে।